একটু চারিদিকে তাকিয়ে দেখুন তো, আমাদের চারপাশে এমন কি কিছু আছে যেখানে কম্পিউটার নেই? স্মার্টফোন থেকে শুরু করে স্মার্টওয়াচ, এমনকি গাড়িতেও তো এখন কম্পিউটার। কিন্তু এই যে এত দারুণ একটা মেশিন, এর আসল পরিচয়টা কি? এর শুরুটা কোথায় হয়েছিল? চলুন না এই আলোচনায় আমরা কম্পিউটারের মূল পরিচয়, মানে একটা হিসাব করার যন্ত্র বা ক্যালকুলেটিং মেশিন হিসাবে তার অসাধারণ যাত্রার গল্পটা জেনে নিই। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। একটা খুব সহজ প্রশ্ন, কম্পিউটার আসলে কি? উত্তরটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর ভেতরটা কিন্তু ততটাই গভীর, কারণ এর পরিচয়ের মধ্যে লুকিয়ে আছে হাজার হাজার বছরের প্রযুক্তির বিবর্তন।
কম্পিউটারের সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর একটা অদ্ভুত দ্বৈত চরিত্র আছে। একদিকে এটা যে কোনো একঘেয়ে কাজ, মানে একই কাজ বারবার করার ক্ষেত্রে অবিশ্বাস্য রকমের ফাস্ট। কিন্তু অন্যদিকে এর নিজস্ব কোনো বুদ্ধি বা চিন্তাভাবনা করার ক্ষমতা নেই, মানে টেকনিক্যালি এর IQ কিন্তু একদম জিরো।
তো কম্পিউটারের এত সব জাদুর পেছনের আসল পরিচয়টা কি? মানে একদম মূলে গেলে এটা ঠিক কী কাজ করার জন্য তৈরি হয়েছিল? এর মৌলিক উদ্দেশ্যটা বুঝতে পারলেই সব পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, মূল কথাটা হলো কম্পিউটার আসলে একটা অসাধারণ শক্তিশালী হিসাব করার যন্ত্র, মানে ক্যালকুলেটিং মেশিন। আমরা যাই দেখি না কেন, জটিল গ্রাফিক্স বা ইন্টারনেট ব্রাউজিং, সবকিছুর পেছনেই আছে খুব দ্রুত গতিতে চলতে থাকা অঙ্ক বা গণনা।
কিন্তু এই যে হিসাব করার যন্ত্র বানানোর দৌড়, এটা কিন্তু আজকের নয়। এর শুরুটা হয়েছিল হাজার হাজার বছর আগে। ভাবা যায়? চলুন তো দেখি এই টেকনোলজির রেসে প্রথম দৌড়টা কে শুরু করেছিল।
ভাবতে পারেন, প্রায় 2700 খ্রিস্টপূর্বাব্দে, মানে আজ থেকে প্রায় 4500 বছর আগে অ্যাবাকাস আবিষ্কৃত হয়। এটাই ছিল পৃথিবীর প্রথম ক্যালকুলেটিং টুল, আর এখান থেকেই আজকের কম্পিউটারের দিকে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল।
যান্ত্রিক গণনা তো চলছিল অনেক দিন ধরে। এবার আমরা প্রযুক্তির ইতিহাসে একটা বিশাল লাফ দেখব, একটা জায়ান্ট লিপ। এটা ছিল ইলেকট্রনিক্সের যুগ, যা হিসাব নিকাশের গতি আর সম্ভাবনাকে এক্কেবারে পাল্টে দিয়েছিল।
হাজার হাজার বছর ধরে তো অ্যাবাকাস বা ওই ধরনের যন্ত্র দিয়েই কাজ চলছিল, কিন্তু তারপর মাত্র একটা আবিষ্কার এসে সব কিছুকে যেন ফাস্ট ফরওয়ার্ড করে দিল। এই একটা আবিষ্কারে কিন্তু ইলেকট্রনিক যুগের দরজা খুলে দেয় আর আধুনিক কম্পিউটারের ভিতটা তৈরি করে।
আর সেই সালটা ছিল 1948। এই বছরেই এমন একটা জিনিস আবিষ্কার হলো যা প্রযুক্তির ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিল, ট্রানজিস্টর।
এবার টাইম লাইনের দিকে একবার তাকান। অ্যাবাকাসের পর হাজার হাজার বছরের একটা বিশাল গ্যাপ, আর তারপর হঠাৎ করে 1948 সালে এলো ট্রানজিস্টর। এই একটা জিনিসই জন্ম দিল ইলেকট্রনিক বিপ্লবের।
তো এই যে এত বলছি ট্রানজিস্টর ট্রানজিস্টর, জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা ছোট্ট ইলেকট্রনিক সুইচ। এটা বিদ্যুতের প্রবাহকে হয় কন্ট্রোল করে, নয়তো বাড়িয়ে দেয়। সাইজে একদম ছোট, কিন্তু এর প্রভাব ছিল অনেক।
এর মূল কাজটা কি? একটা দুর্বল সিগন্যালকে আরও শক্তিশালী করে তোলা, মানে অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করা। আর এটা তৈরি হয় সিলিকন দিয়ে, যা আজও কিন্তু আধুনিক ইলেকট্রনিক্সের একদম হার্টে রয়েছে।
আচ্ছা, ট্রানজিস্টর তো এলো, কিন্তু একটা দুটো ট্রানজিস্টর দিয়ে তো আর কাজ হবে না। হাজার হাজার, লক্ষ লক্ষ ট্রানজিস্টরকে একটা ছোট জায়গায় এনে কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক বানানোর রাস্তাটা কি ছিল? চলুন এবার গল্পের পরের ধাপে যাই।
আর এখানেই আসে ইন্টিগ্রেটেড সার্কিট বা সংক্ষেপে আইসির জাদু। এটাই ছিল সেই গেম চেঞ্জিং টেকনোলজি। একটা ছোট্ট চিপের মধ্যে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ ট্রানজিস্টরকে বসিয়ে ফেলার ব্যবস্থা। আজকের কম্পিউটারের যে এত ক্ষমতা, তার আসল রহস্য কিন্তু এটাই।
আর এই টেকনোলজিরই চূড়ান্ত পর্যায়ে আমরা দেখি 1971 সালে, যখন প্রথম মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়। এটা ছিল একটা বিরাট ব্যাপার, একটা মাত্র চিপের মধ্যেই একটা গোটা কম্পিউটার। কম্পিউটারের ইতিহাসে এটা ছিল আরেকটা বিশাল মাইলফলক।
মাইক্রোপ্রসেসরকে কেন কম্পিউটারের ব্রেইন বা মস্তিষ্ক বলা হয় জানেন? কারণ একটা মাত্র চিপের মধ্যে পুরো প্রসেসিং ইউনিটকে নিয়ে আসা হয়েছিল। আক্ষরিক অর্থেই এটা ছিল কম্পিউটারের মস্তিষ্ক।
তাহলে আমাদের টাইমলাইনটা এবার প্রায় সম্পূর্ণ। অ্যাবাকাস থেকে শুরু, তারপর ট্রানজিস্টর, আর ট্রানজিস্টর থেকে মাইক্রোপ্রসেসর। এই যে জার্নিটা, এই বিবর্তনটাই কিন্তু আজকের কম্পিউটারকে আমাদের সামনে এনেছে।
বেশ, তাহলে তো আমরা ইতিহাসের পাতা থেকে ঘুরে এলাম। এখন চলুন দেখি এই সব অসাধারণ আবিষ্কারগুলো একসাথে মিলেমিশে কিভাবে আমাদের আজকের মডার্ন কম্পিউটার তৈরি করল।
কম্পিউটারে মস্তিষ্ক মানে মাইক্রোপ্রসেসর তো আছে, কিন্তু শুধু ব্রেন থাকলেই তো চলবে না, তাই না? এর সাথে কাজ করার জন্য আরও অনেক কিছু দরকার। যেমন ধরুন, ইনপুট দেওয়ার জন্য কিবোর্ড আর মাউস, রেজাল্ট দেখার জন্য মনিটর, আর ডেটা স্টোর করার জন্য হার্ড ড্রাইভ বা এখনকার এসএসডি।
কম্পিউটারের এই যে এত উন্নতি, এটা কিন্তু শুধু যন্ত্রের মধ্যেই আটকে থাকেনি। এর জন্যই তো ইন্টারনেট, অনলাইন শপিং, সোশ্যাল মিডিয়ার মতো পুরো একটা নতুন দুনিয়া তৈরি হয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল ই-কমার্স, যা শক্তিশালী কম্পিউটার ছাড়া ভাবাই যেত না।
যেমন ধরুন 1994 সালের কথা। এই বছরেই কিন্তু পৃথিবীর অন্যতম বড় e-commerce site Amazon.com পথ চলা শুরু করে। এটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে টেকনোলজির এই দৌড় কিভাবে আমাদের ব্যবসা আর লাইফস্টাইলকে পুরোপুরি বদলে দিয়েছে।
তো আমরা আলোচনাটা শুরু করেছিলাম এটা বলে যে কম্পিউটারের IQ শূন্য, আর দেখলাম কিভাবে একটা সাধারণ হিসাব করার যন্ত্র থেকে এটা আজকের এই জায়গায় এসে পৌঁছেছে। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? যেহেতু এর নিজের বুদ্ধি এখনও শূন্য, প্রশ্নটা হলো, এরপর কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর এই যুগে এই হিসাবকারী যন্ত্রটার পরবর্তী বিবর্তন কি হতে চলেছে?